বাংলার ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব নাকি দিল্লি গেছেন প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে, উপদেশ নিতে, আরও বোধহয় বাংলার বিরুদ্ধে চক্রান্ত করার উপদেশ পরামর্শ নিতে গেছেন নাকি? আপনারা তো ষড়যন্ত্র করেন, বাংলাকে কালিমালিপ্ত করেন, নিত্যদিন বিভ্রান্তি তৈরি করেন, কুৎসা তৈরি করেন। তো সূত্র মারফত দেখলাম যে আপনারা ওনার কাছে এই সমস্ত বিষয় নিয়ে পরামর্শ নিতে গেছেন। বাংলার মানুষ কেন তাদেরকে বহিরাগত বলে, অর্থাৎ বাংলা বিজেপিকে কেন বাংলার মানুষ জমিদারি বলে কেন? আপনাদের এটা কি জমিদারি প্রশ্ন করে কেন? কি আপনারা জমিদার, এ প্রশ্নটা করে কেন? আসলে আপনারা যে প্রধানমন্ত্রীর কাছে গেলেন, আপনারা তো এই প্রসঙ্গটা তুলতেই পারতেন। আপনারা যে কয়েকজন নির্বাচিত আছেন বাংলার মাটি থেকে, আপনাদের ভাবনার মধ্যে আসে না যে 100 দিনের টাকাটা যে আটকে রইল, এত বলার পরেও, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট সকলেই বলার পরেও রাজ্যের প্রাপ্য টাকাটা দেয়া হয় না? আপনারা এইটা নিয়ে প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করেছেন কি? বাংলার যে গরিবের বাড়ি, সেইটা তৈরি যে টাকা, একটা প্রতিশ্রুতি কিন্তু কেন্দ্র রাজ্যের মধ্যে, সেটা তো কই আপনারা জিজ্ঞেস করেছেন? আপনার নিজে যেখানে নির্বাচিত হয়েছেন সেই কনস্টিটিউয়েন্সিতেও এই অসুবিধা দেখা যাচ্ছে, তো জিজ্ঞেস করেছেন এই টাকার জন্য? আপনারা বাংলা যে প্রাপ্য টাকা, জিএসটি বাবদ, বিভিন্ন প্রকল্প বাবদ, যে একটি কোঅপারেটিভ ফেডারেলিজম শুধু তাই নয়, এটা একটা প্রতিশ্রুতি, আইনগতভাবে দায়বদ্ধতা। বাংলার কাছ থেকে টাকা নিচ্ছেন এবং তারপর বাংলা সেটা ফেরত পাচ্ছে না, তার প্রাপ্য টাকা। এটা নিয়ে আলোচনা করেছেন প্রধানমন্ত্রীর সঙ্গে? এইগুলো তো বলতে হবে, নাহলে আপনারা বহিরাগতই থেকে যাবেন এবং বাংলা বলতেই থাকবে আপনারা জমিদার।